আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় সুধী, আমি আসডি সালাউদ্দিন। আমি আজকে আলোচনা করব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আহেল, অর্থাৎ আহলে বায়াতের সম্পর্কে এবং এর মর্যাদা এবং এদের প্রতি মহব্বত ও ভালোবাসা এবং এদেরকে তাজিমি করার কিছু কথা। এবং এই তাজিম এবং সম্মানের ক্ষেত্রে কিন্তু আমরা যে ভালোবাসি বা আমরা যে সম্মানের যে জায়গায় তাদেরকে যে আমরা শ্রদ্ধা করি, সেখান থেকে যে আমরা যে তাদেরকে ডাকি, মহব্বত করি, সেখানে আমাদের তাজিমের ক্ষেত্রে কিছুটা ত্রুটি রয়েছে। সেই ত্রুটিটাকে আমি সংশোধন করার জন্য বা মানুষকে প্রেজেন্ট করার জন্য কিন্তু আমি এখানে চলে এসেছি লাইভে। তা আমি চাচ্ছি আপনারা সেই ভিডিওগুলো একটু দেখুন যে আমি কি টপিকটা এখানে মূল উপস্থাপনা করতেছি। প্রথমে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটতম লোক যারা রয়েছে তাদেরকে আমরা সম্মানের জায়গায় কিন্তু রেখেছি, বা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটতম লোক বলা যায় বা তার প্রতিনিধি বা তার সহকারী যারা রয়েছেন তারা হচ্ছেন অগণিত সাহাবীগণ। তো সেই সাহাবীদেরগণকে আমরা কিভাবে তাজিম করি এবং তাদেরকে কিভাবে আমরা সম্মান এক্সপেক্ট করে থাকি, সেখানে বলতে পারি, আমরা বলে থাকি যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে তাদেরকে সাহাবীদেরকে আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আমরা আখ্যায়িত করে থাকি এবং তাদের সাহাবীগণকে আমরা সম্মানের জায়গা কিন্তু রেখেছি। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে আমি যে বিষয়টাকে এখানে ইন্ডিকেট করতে চাচ্ছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘরের সদস্য মেম্বার যারা রয়েছেন, যাদেরকে আল্লাহ পাক আহলে বায়াত বলেছেন, তাদেরকে আমরা কতটুকু তাজিম করে থাকি এবং তাদের প্রতি আমরা কতটুকু ভালোবাসা রেখে থাকি। সেখানে যেটা আমি বলতে চাচ্ছি যে আমরা একটা জিনিস ভুল করে থাকি, সেটি হলো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহেল অর্থাৎ বংশধরকে আমরা বা ঘরের সদস্য মেম্বারকে আমরা কি বলে থাকি। এখন আমরা পরিচয় হব যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার কে কে রয়েছেন, ঘরের সদস্য কে কে রয়েছেন। অনেকে জানি বা অনেকে জানি না। প্রথমে হচ্ছে মা ফাতেমাতুজ জোহরা বলি। মা ফাতেমা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের কন্যা এবং ইমাম হাসান ও হোসাইন হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি। এবং অন্য একটি রেওয়াতে চলে আসছেন যে ইমাম হাসান ও হোসেন হয়েছেন রাসূল পাক দুই শাহজাদা। এখানে আবার রয়েছেন যে মাওলা আলী মুশকিল কুশা। এখানে কিন্তু মাওলা আলী মুশকিল কুশা হচ্ছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, অর্থাৎ জামাই। আবার অপরদিকে তিনি রয়েছেন যে চাচাতো ভাই, তো আলী ইবনে আবু তালিব, অর্থাৎ রাসূলুল্লাহর চাচাতো ভাই হচ্ছে আলী ইবনে আবু তালিব।
তো এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের সদস্য এবং ঘরের পরিবার হচ্ছেন যে এই চারজন ব্যক্তি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পাঁচজন। তাই আমরা পাক পাঞ্জাতন বলে থাকি, অর্থাৎ আল্লাহ পাকের কথা অনুযায়ী আহলে বায়াত পাঁচজন ব্যক্তি, পাঁচজন পবিত্রতা। তো এখানে এই যে আহলে বায়াতের যারা সদস্য রয়েছে, শুধু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সালাতু সালাম পেশ করে থাকি, কিন্তু বাকি যে চারজন রয়েছে এদেরকে আমরা তাজিম করে থাকি না। কিভাবে? আমরা অনেক সময় ভুল করে হোক বা যেভাবেই হোক বা যে কোনো প্ল্যানই হোক বা যেভাবে একটা চক্রান্তে হোক, আমি জানি না সেটা কি, যে আহলে বায়াত যারা রয়েছেন তাদেরকে বলা হচ্ছে কি যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বা বলা হয় যে মা ফাতেমাতুজ জহুরা আনহুমা, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছি ছি ছি, এটা কিন্তু একটি দুঃখজনক। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বংশধর রয়েছে, যারা ঘরের পরিবার যারা রয়েছে, তাদেরকে কি করে আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি? আমরা কোন বোকা রাজ্যে বাস করি? এখানে বলতে হবে তাদেরকে সম্মানের জায়গায় বলতে হবে যেটা মমিন বলবে, আর কেউ নয়। কারণ মুসলমানের মধ্যে অনেক ফেরকা রয়েছে, তারা হয়তো বলতে পারে, বিভিন্ন কথা রকম বলতে পারে, কিন্তু একটি মমিনের কথা হচ্ছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহেলের বংশধরের বা ঘরের সদস্যকে কিভাবে তাজিম করবে, সেক্ষেত্রে তাজিম করতে হবে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নয়, এভাবে বলতে হবে ইমাম হুসাইন সালাতু সালাম, ইমাম হাসান সালাতু সালাম, মাওলা আলী মুশকিল কুশা সালাতু সালাম, মা ফাতেমাতুজ জহুরা সালাতু সালাম। কেননা আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলি একটু দেখুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বলে থাকি ইয়া রাসূলুল্লাহ সালাতু সালাম। তো আমরা যখন মিলাদ কিয়াম পড়ি সেখানেও কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া নবী সালামু আলাইকুম কিন্তু বলতেছি, যে আল্লাহ পাক যতগুলি আয়াত অবতীর্ণ করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, জিবরাইল আমিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতু সালাম জানিয়েছেন। এখানে আমরা সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো যে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘরের যে সদস্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পরিবার, তাদেরকে আমরা সালাতু সালাম বলতাছি না, এদেরকে আমরা বলতাছি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু চলবে সাহাবী পর্বতের ক্ষেত্রে, এখানে তার ঘরের লোকেকে বলতে হবে সালাতু সালাম। কেননা আমরা জিব্রাইল আমিন, তাদেরকে আমরা বলছি যে জিব্রাইল আমিন সালাতু সালাম বা মিকাইল আলাইহিস সালাতু সালাম। আমরা ফেরেশতাদেরকে সালাম দিচ্ছি, অথচ নবীর পরিবার, নবীর আহেল, নবীর বংশকে, নবীর সদস্য মেম্বারকে আমরা বলতেছি রাদিয়াল্লাহু তাআলা আনহু বা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ছি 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 ছি, এটা বড় লজ্জাজনক, এটা উচিত নয়। আমাদের উচিত আহলে বায়াতকে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘরের সদস্যকে সকলকে সম্মান করা, তাজিমি করা। আমরা কিন্তু তাজিম করি, কিন্তু এই যে আমরা ভুল করে থাকি, এটা কিন্তু আমাদের এই ভুলের কিন্তু মাসুল কিন্তু দিতে হবে।
কেমন ভালোবাসি যে যাদেরকে আমরা সালাতু সালাম দেব সেখানে আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করছি। একটু আমাদেরকে চিন্তা করা উচিত, একটু ভেবে চিন্তে করে কিন্তু আমাদের কথা বলা উচিত। এরকম যেন না হয়ে যায় যে আহলে বায়াতের সাথে আমরা কোনো রকমের বেয়াদবি করে ফেলি। না, এটা আল্লাহ কখনো বরদাস্ত করবে না। আল্লাহ পাক কোরআন পাকে স্পষ্টভাবে বলে দিচ্ছে যে আমার আহলে বায়াতের সাথে কোনো রকমের দুশ্মনী, কোনো রকমের খারাপ কোনো চিন্তা, এদের প্রতি কোনো রকমের হিংসা বিদ্বেষ, একটি সদস্যকে কেউ যদি এরকম অপনিন্দা করে থাকে তাহলে সে যতই নেককার হোক, যত বড়ই সে নামাজি হোক, রোজা হোক, যত বড়ই তিনি দিনদারি হোক, তিনি আহলে বায়াতের মহব্বত ও ভালোবাসা ছাড়া যেন আর কিছুই যেন না করে। যদি ঘৃণা করে থাকে তাহলে তার ইবাদত যা কিছু বরবাদ রয়েছে সব কিছু বরবাদ হয়ে যাবে। তো প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমাদের খেয়াল করা উচিত। আমি এখানে উপস্থাপনা করতে চেয়েছি যে হয়তো আমরা এই বিষয়গুলো কেয়ার করি না, এই বিষয়গুলোকে আমরা বুঝে উঠতে পারি না। এখান থেকে কিন্তু আমার এখানে কিন্তু কথা বলা, আমি এখানে স্পষ্ট করতে চেয়েছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘরের সদস্য যারা রয়েছে তাদেরকে কিন্তু আমাদেরকে সালাতু সালাম পেশ করতে হবে এবং তাদেরকে এইভাবে তাজিম করতে হবে। তো যাই হোক বন্ধুগণ, ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, জানিয়ে দিতে পারেন আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে। সে পর্যন্ত ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।